আসসালামু আলাইকুম সবাইকে, অচেনা তোমার মায়া গল্পের একান্ন নাম্বার ও শেষ পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ঘৃণায় শরীর পাক দিয়ে উঠেছিল ইহসানের, বমি করে দিয়েছিল সে। আজিজ শেখ উদ্ভ্রান্তের নেই ছুটে এসে উদ্বিগ্ন স্বরে বারবার জিজ্ঞেস করছিল, কেন এমন হলো? ইহসান মাটিতেই বসে পড়েছিল সেভাবে, ছুতে দিচ্ছিল না নিজেকে। আজিজ শেখ রাগেননি, আষ্ট হেসে ঠান্ডা গলায় বলেছিলেন, আমার ছেলে তোমরা, নিজের ছেলে, যা কিছুই করো না কেন তোমাদের আগলে রাখাই আমার দায়িত্ব, তাই বলছি এসব ঝামেলায় থাইকো না আব্বাজান, দূরে থাকো। ইহসান বলল, না থাকলে কি করবেন, মারবেন, ক্ষমতার দাপট দেখাবেন? আজিজ শেখ বলল, হুঁ, তোমরা আমার কলিজার টুকরো, তোমাদের শরীরে আঁচ লাগতে দিব না, তোমরা সুরক্ষিত। তবে আঁচ লাগবে তুমি যাদের দয়া দেখাইতে চাইতেছো, তবে আঁচ লাগবে তুমি যাদের দয়া দেখাইতে চাইতেছো তাদের উপর, তাদের পরিবারে। ইহসান বলল, মানে? আজিজ শেখ বলল, অনেক কিছুই করতে পারি, তার এক ঝলক যদি দেখতে চাও তো বলো, আমার একটা ফোন কল তোমার প্রিয় ম্যাডামের মেয়ের চিকিৎসা বন্ধ করে দিতে পারে, দেখবা আব্বাজান। বলার মতো শব্দ খুঁজে পাচ্ছিল না ইহসান, কাঁপছিল সে রাগে, এক আকাশ ঘৃণা নিয়ে থুতু ছেড়ে দিয়েছিল জন্মদাতার উপর। যত দ্রুত সম্ভব সরতে চাইছিল নিকৃষ্ট লোকটার ছায়া থেকে। সে বয়সে রক্ত গরম ছিল ওর, দিক দিশা বিবেচনা করেনি, বাপকে অমান্য করে লেগেই রয়েছিল কোনো একটা শাস্তির ব্যবস্থা করতে। সে ছুটে গিয়েছিল হাসপাতালে, যেখানে এলিজাকে রাখা হয়েছিল। নাইমুর সাহেব অসহায়ের মতো করিডোরে একা বসেছিলেন। ইহসান অনুশোচনায় আর অপরাধবোধে পায়ে পড়ে গেছিল আঙ্কেলের। নাইমুর সাহেব বড্ড অবাক হয়েছিলেন, কেন এমন করছে ইহসান, কিছুই ধরতে পারছিলেন না তিনি। ইহসান হালকা হতে চাইছিল, পারছিল না সব চেপে রাখতে। লজ্জাবনত অপরাধে জর্জরিত কণ্ঠে ইহসান বলেছিল সেদিন নিজের ভাইয়ের অপকর্মের কথা। নাইমুর সাহেব চমকে উঠেছিলেন, কারণ তখন তিনি জানতেন না এটা স্বাভাবিক কোনো দুর্ঘটনা নয়, ইচ্ছাকৃত একটি কাজ যার জন্য তিনি স্ত্রীকে হারিয়েছেন। ছোট মেয়েটাও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। শান্তশিষ্ট মানুষটা সেদিন রেগে অগ্নিমূর্তি হয়ে ইহসানকে থাপ্পড় বসিয়ে দিয়েছিলেন। এক মুহূর্তের জন্য ওকে সহ্য করতে পারছিলেন না। স্ত্রীর ছাত্র হিসেবে ভালো সম্পর্ক থাকলেও জানতেনই না ইহসানের বিষয়ে খুব বেশি কিছু, অবশ্য জানার প্রয়োজন হয়নি কখনো। ইহসান ব্যক্তিগত কথাবার্তা নিজ থেকে বলতো না, অবশ্য বলার মতো তার কাছে কী বা ছিল। বাপ ভাই এদের সবার যা গল্প, এগুলো তো মানুষকে বলে বেড়ানোর মতো না। অনিতা রহমান ওর ব্যক্তিগত ব্যাপারে কাউকে কিছু বলতো না, এমনকি ইহসানের কথাও নিজের পরিবারের কাছে বলেনি। ইহসানই মূলত না করেছিল, কারণ সে চায় না তাকে ছাড়া অন্য কোনো বিষয়ে কারো কোনো আগ্রহ থাকুক। অনিতা রহমানও তাই বিব্রত করতো না ওকে। তবে চোর খেয়ে সেদিন ইহসান নাছরবান্দা ছিল, আঙ্কেলের পা ছাড়ছিল না যতক্ষণ না তিনি রাজি হচ্ছিলেন আইনি পদক্ষেপ নিবে তার ভাইয়ের বিরুদ্ধে, ঠিক ততক্ষণ। নাইমুর সাহেব বিস্মিত হয়েছিলেন, ওর তুষামোদেই রাজি হয়েছিলেন আইনি পদক্ষেপ নিতে। ইহসানকে নিয়ে সেই মতো দৌড়ঝাঁপ করেছিলেন তিনি। ওদের অটল অবস্থা দেখে আজিজ শেখ ভয়ভীতি হুমকি ধামকি দিলেন, কিন্তু কাজ হলো না দেখে তিনি লক্ষাধিক টাকা নিয়ে কাহিনী মিটমাট করতে এসেছিলেন। কিন্তু নীতিবোধ সম্পর্ক নাইমুর সাহেবকে তিনি টলাতে পারেননি। এই ক্ষোভ থেকে তিনি অন্য পথ ধরলেন। হসপিটালের বিল দেওয়ার জন্য ব্যাংক থেকে টাকা তুলে ফেরার পথে অজ্ঞাতনামা লোক নাইমুর সাহেবকে রাস্তায় ধরে মারধর করেন এবং সব টাকা ছিনিয়ে নিয়ে যায়। আকস্মিক এই হামলায় জমানো সব টাকা অর্থ হারিয়ে মেয়ের চিকিৎসার টাকা যোগান দিতে না পেরে ভেঙে পড়েন নাইমুর সাহেব।
তখন ক্যাশ বা সেভিং ছিল না কিছুই। অফিস থেকে লোন নেওয়া বা পেনশনের ব্যবস্থা করতেও সময় লাগতো অনেক। গ্রামের দিকে জমিও বিক্রি হচ্ছিল না, বাধ্য হয়ে সিদ্ধান্ত নেন বাড়ি বিক্রি করে দেওয়ার। অপরাধ বোধে ক্লিষ্ট ইহসান হতে দেয়নি তা। বাবার অগাধ অর্থ সম্পদ, নিজের ব্যাংকে পড়ে থাকা বিশাল অঙ্কের টাকা, সম্পত্তি সে ছুঁয়েও দেখেনি। সে সময় নিজের কোনো চাকরি ব্যবসা না থাকা সত্ত্বেও তিনি জমানো টাকা আর বন্ধু বান্ধবদের সহযোগিতায় সে ব্যবস্থা করেছিল এলিজার যাবতীয় চিকিৎসার খরচ। আজিজ শেখ সেসব শুনে বড্ড খেপেছিলেন। ইহসান গরম পানির পাতিল ছুঁড়ে মেরেছিল তার নিকৃষ্ট বাপের উপর। পায়ের পাতা ঝলসে গিয়েছিল লোকটার। তবে ইহসানের জ্বালা তাতেও এক বিন্দু কমেনি। আইসিইউতে এলিজার যখন তেইশ দিন, এর মাঝেই নাইমুর সাহেব দুশ্চিন্তা আর দুর্বলতায় নিজেও অসুস্থ হয়ে পড়েছিলেন। বরণ করেছিলেন পঙ্গুত্ব। আজিজ শেখ দেখতে এসেছিলেন তাকে, নাইমুর সাহেব চিনতেই পারেননি। যাওয়ার সময় বিদ্রুপাত্মক কণ্ঠে ইহসানকে বলেছিলেন, আব্বাজান থামো এবার, ঝুট ঝামেলা এখানেই বন্ধ করো, দেখছো তো লাগতে আসার পরিণাম। আঙ্কেলের অসুস্থতা একটা ধাক্কার মতো ছিল ইহসানের কাছে। ওর শক্তি সামর্থ্য সবাই কেমন যেন ফুরিয়ে গিয়েছিল। প্রতিবাদের ভাষাটুকু বাইরে বের করার মতো ছিল না। সঙ্গে কেউ নেই, কারো কাছ থেকে সাহায্য পাওয়ার মতো নেই, একটা ভঙ্গুর পরিবারকে সামলানোর মতো কেউই নেই। অনিতা মিসেস পরিবারের সাথে যা কিছু হয়েছে এর জন্য তো তার ওই আপনজনেরা দায়ী। কি করতো সে? ধ্বজভঙ্গ এই পরিবারের পাশে দাঁড়ানো ছাড়া সাধ্যমতো দাঁড়িয়েও ছিল, তবে যথাসাধ্য চেষ্টা করেছিল সঠিক বিচার পাইয়ে দিতে, কিন্তু দিন শেষে ব্যর্থই হয়েছিল সে। টাকার কাছে সবাই বিক্রি হয়ে গিয়েছিল। প্রশাসনের নীতি নৈতিকতা, আইন, নীলু বেগম সব ব্যাপারে জানতেন, তবে কখনোই বলেননি সৃজাকে। সদ্য মা হারানো মেয়েটা তখন এত কিছু জানার পরও পরিস্থিতি ছিল না, ব্যাপারগুলো নিজের মধ্যেই রেখে দিয়েছিল ইহসান। কিন্তু দিন বদলের সাথে সাথে যখন নিজের অনুভূতিও পরিবর্তন হচ্ছিল সৃজার প্রতি, আজন্মা ভয় ঘিরে ধরেছিল ওকে। তাই ভালোবেসে ফেললেও সে কখনো ভাবেইনি, চায়নি এই মেয়েকে নিজের করে পেতে। তবে এসব ধাক্কা সামলে নেওয়ার পর আরসালান যখন সৃজার ব্যাপারটা জানলো, ওকে স্টক করা শুরু করলো। এর মধ্যে একদিন এসে ইহসানকে বলেছিল, তোমার ভবিষ্যৎ কচি বউকে দেখলাম বাজার করে ফিরছে। অবশ্য করবেই তো, আমাদের মতো এতিম তো ওরাও, বাপটাও শয্যাশায়ী, বুঝলে ব্রো। তোমার দক্ষিণী প্রেমিকাকে দেখে নতুন করে ওকে আমার গার্লফ্রেন্ড বানানোর ইচ্ছা জেগেছে। অ্যাক্সিডেন্টের কাহিনীর পর থেকে তুচোকে ওকে সহ্য করতে পারতো না ইহসান। নিজের উপরও রাগ ছিল ওকে যথাসাধ্য শাস্তির আওতায় না আনতে পারায়। এর মধ্যে নতুন করে সৃজাকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করায় আক্রোশে ফেটে পড়েছিল ইহসান। ওর চেয়ালে ঘুষি বসিয়ে ডান হাতের আঙ্গুলগুলো দরজার ভাঁজে ফেলে চাপিয়ে দিয়ে চাপা গলায় বলেছিল, সৃজাকে নিয়ে খেলতে যাবি না, ওর ব্যাপারে আমি একদম আলাদা। প্রেম ভালোবাসার মর্মার্থ না বোঝা ইনজান হাতের অবস্থা খারাপ হয়ে গেছিল, তবুও লেভেন্ডারের প্রতি ভাইয়ের অনুভূতি দেখে বেশ মজা পেয়েছিল সে। কখনোই সৃজার সামনে না গেলেও ওর খোঁজ খবর রাখতো। সেগুলো আবার ইহসানকে শুনিয়ে বেফাস অনেক কিছু বলে ফেলতো। ইহসান পারতো না একেবারে ওকে মেরে দিতে। নির্লজ্জ ছিল ইনজান, এসবে পাত্তাই দিত না। অনিতা রহমানের মৃত্যুর এগারো মাসের মাথায় বাগবিতণ্ডায় জড়িয়ে একজনকে ধাক্কা দিয়ে পানিতে ডুবিয়ে আরও একবার নিজের উগ্রতার প্রমাণ দিয়েছিল সে। দুদিন পর সেই ছেলের লাশ পাওয়া যায় নদীতে। ঝামেলাটা সামলানো বেশ কষ্টসাধ্য ছিল আজিজ শেখের পক্ষে। প্রতিবারের মতো ওপর মহলকে টাকা পয়সা খাইয়ে কোনো মতে ঘটনা সামাল দিয়ে ছেলেকে বাঁচাতে পাঠিয়ে দিয়েছিলেন দেশের বাইরে। ইহসান কটাক্ষ করেছিল সে সময়, পাপ লুকালেও কোনো না কোনো সময় বেরিয়ে আসে। সব লড়াই, মামলা আর প্রমাণের দৌড়ঝাঁপের শেষে একসময় ইহসান বুঝে গেল, শুধু প্রতিশোধ বা আদালত দিয়ে সব হয় না, নিজের ভেতরের ক্ষতও সারাতে হয়।
আজিজ শেখ ও আরসালানের বিচারিক প্রক্রিয়া চলতে থাকে, কিন্তু ইহসান আর সৃজা বোঝা যায় তাদের জীবনটা এই কাদা থেকে টেনে তুলতে হবে। এখন বর্তমানে ফেরা যাক। এক ভোরে তারা সিদ্ধান্ত নেয় নতুন শহরে চলে যাবে। কোনো পরিচিত নেই, কোনো পরিচিত নেই, কোনো পুরনো ভয় নেই, কেবল এক মুঠো সঞ্চয় আর অমলিন আশা। এখানে কেউ জানে না ইহসানকে, সৃজা কার মেয়ে। সন্ধ্যার দিকে নদীর ধারে হাঁটতে হাঁটতে তারা দুজনেই চুপচাপ থাকে, কিন্তু চোখে থাকে স্থির ঝিলিক। এই প্রথমবার তাদের মনে হয়, হ্যাঁ, তাদের জীবনের অতীতটা খুব ভয়ঙ্কর ছিল, কিন্তু জীবন এখনো বাকি আছে। নতুন শহরের বাতাসে সেই ভয় আর লজ্জা নেই, আছে কেবল বেঁচে থাকার সাহস। ইহসান মনে মনে বলে, অবশেষে পারলাম নিজের মানুষগুলোকে বাঁচিয়ে নতুন করে শ্বাস নিতে।